এক ভাই প্রশ্ন করছে জুমার খুদবা আরবিতে হবে নাকি বাংলায় হবে এক শেখ বলেছে এখন থেকে বাংলায় জুমার খোদবা দিতে হবে এ সম্পর্কে কোরআন হাদিস কি বলে যে শেখ বলছে রাগ করবেন না ইসলামী শরী আইনে তাকে দশটা দোরড়া লাগাতে হবে বলবেন কেন আপনি কি বাড়াবাড়ি করছেন না আমি দলিল দিচ্ছি এক প্রথম প্রশ্ন হচ্ছে যে জুমার খুদবা আরবিতে হবে না বাংলায় হবে বুঝলেন এই ফেতনাটা উপমহাদেশে সৃষ্টি করছে কে জানেন আক্রম খা কে আক্রাম খা আক্রাম খা তার সাথে দ্বন্দ্ব ছিল ডক্টর শহীদুল্লাহ এই ফেতনাটা প্রথম শুরু করছিল ডক্টর শহীদুল্লাহ সে প্রস্তাব করছিল যে এখন থেকে নামাজে আমরা বাংলায় তেলাবাদ করব কিভাবে আলহামদুলিল্লাহ হিরাবিল আলমিন এটা অনুবাদ করব অনন্ত সিং প্রেরণময় তুমি বিচার দিনের স্বামী নামাজ হবে সে তখন শহীদুল্লাহ আরবি জানতো আটটা ভাষায় জ্ঞান ছিল তো সে দলিল দিছে ইমাম আজম আবু হানিফার একটা মত এটা হেদায়ত আছে আলেমরা পাইবেন হেদায়তে আছে আবু হানিফা বলছেন ফার্সি ভাষায় নামাজ পড়া যায় ফার্সি ভাষায় এখন আবু হানিফা এটা কেন বলছেন প্রথম কথা আমরা ব্যক্তি আবু হানিফাকে মানি না আমরা তার মাঝহাব মানি অর্থাৎ কোরআন সন্না থেকে তিনি যে নীতিতে মাসালা দিয়েছেন ওইটা মানি নীতিতে উনি যেটা ভুল করছেন ওনার ছাত্ররাও মানে নাই আমরাও মানি না তো কিছু মাসালা ওনার ভুল হইতেই পারে দুই ইমাম আজাম ওনার দুই ছাত্র ইমাম মোহাম্মদ ও ইমাম আবু ইউসুফ ওস্তাদের এই ফতুয়া নেন নাই তারা বলছে যে না ফার্সিতে নামাজ পড়লে নামাজ হবে না মৃত্যুর ছয় দিন আগে আবু হানিফা নিজের মত পরিত্যাগ করে ছাত্রর মত মেনে নিছে এর নাম হানাফি মাঝহা এখানে কোন ব্যক্তি পূজা আবু হানিফার পূজার সুযোগ নাই কোরান হাদিস মানতে হয় লামা ঝাবিরা না বুঝেই আবু হানিফার বিরোধিতা করে কথা বুঝতেছেন দুই ফার্সি ভাষায় নামাজ চলে এটাই ইমাম আজমের মুফতাবিহি বক্তব্য ডক্টর শহীদুল্লাহ ওই মত ধরে সে প্রচার করতো ফার্সি চললে বাংলায় চলবে না কেন ওলামা পরবর্তীতে সে হার মানছে ওই ধরনের অনুসারীরাই বাংলাদেশে এখন প্রচার করতেছে খুদবা হবে কি সে না হবে না চলবে না কারণ এক নম্বর দলিল জোহনামাজ কয় রকাতর জুমা কয় রাখাত ওই দুই রাকাতের বদলায় খুদ্ এর জন্য আদব হচ্ছে ইমাম সাফ খুদবা দেওয়ার আগে তার অজু লাগবে এরপর ইমাম সাপ মেম্বরে যখন বসে যাবে খুদবা দিতে থতুয়ার অনেকগুলো কিতাবে আসছে ঈদা সঈদ আল ইমাম আল মিম্বর লা সলা তাওয়ালা কালামা ওয়ালা সালাম আওলা রবদার সালাম ইমাম মিম্বরে বসে যাবার পরে নামাজ চলবে না সালাম চলবে না সালাম দিলে জো হব নাই কারণ এটা নিছক খুদবানা না এটা হচ্ছে দুই রাকাতের কায়েম মাকাম কথা বুঝেন দুই রাকাতে এই জন্য খুদবাটা নিছক খুদ্ বানায় জুমার একটা অংশ বলে অবশ্যই খুদবাটা আরবি হতে হবে ডি নাম্বার দুর্রুল মুখতার ফাতওয়ার কিতাবি মাম হাসকাফি বর্ণনা করেছেন তাওয়ারুসুল মুসলিমিন মুসলমানদের যে তাওয়ারুস বা প্রচলন সেটার অনুসরণ করা অনুসরণ করা কি সাতান্নটি মুসলিম রাষ্ট্রে জুমার হয় মুসলিমদের কাছে মুসলিমরা মিনুন মুসলিমুনরা জুমার খুদ্ দেয় আরবিতে এটা হচ্ছে তাওয়ারুস এটা কি অতএব আমরা কিভাবে তাওয়ারুসকে ভঙ্গ করে বাংলায় খুদ্বা দেব তাওয়ারুসের অনুসরণ করা কি ওয়াজিব অতএব এই তাওয়ারুস ওয়াজিব নেক আমলের সঠিক ফতুয়ার বিপক্ষে যে ফতুয়া দিল ইসলামী শরিয়া আদালতে তার বিচার হচ্ছে দশ দৌড়া কদোররা যেহেতু ইসলামী শরীয়তে দররা লাগায়েন না অন্তত ধমক দিয়ে যে রকম ফালতু ফতুয়া দিয়ে না সমাজে ফেতনা সৃষ্টি করার জন্য হ্যাঁ আরবি খুদবার সবাই বুঝবে না তো ইমাম তো এক ঘন্টা ওয়াজ করে বাংলা ওয়াজে তো আরবি খুদরা বিষয়বস্তুটা বুঝাই দিলেই হয় বুঝতে পারছেন কথাগুলো